নৈতিকতার প্রশ্নে আপোষ নীতির প্রশ্নে আপোষ দেশপ্রেমের প্রশ্নে আপোষ ক্ষমতার ভাগাভাগিতে গিয়ে বিভিন্ন জায়গাতে আপোষকামিতার প্রদর্শনী এই জিনিসগুলি কোনোটাই বদলায় নাই আসিফ নজরুলের শেষের বক্তব্যটা খুবই গুরুত্বপূর্ণ জাতি হিসেবে একটা এক্সিট দরকার জাতি হিসেবে আমাদের একটা এক্সিট না জাতি হিসেবে আমাদের একটা রিফর্ম দরকার সামনে ইলেকশন আছে অনেক ধরনের বার্গেনিং আছে এবং এটা তো খুবই এবং আমি এটা ফাঁকে বলেও রাখি বৈধভাবে আপনি যত বার্গেন করবেন এইটাকে তো আমি অনৈতিক বলবো না মানে আপনার যত যুগ আপনি কোনোভাবে করাপশন করেন নাই কিন্তু আপনি কারো সাথে জোটবদ্ধ হতে চাচ্ছেন সেখানে বেশি স্টেক পাওয়ার জন্য তার সাথে কথা বলছেন এটা একটা আর একটা হলো মোরালি করাপ্টেড হওয়া বা আর্থিকভাবে করাপ্টেড হওয়া ফ্যাক্টিস কোনটা এলিগেশন আমি কোনটাকে দিচ্ছি এইটা আমি করছি কিনা

তো বিএনপির সকল যেগুলো ভুল ভ্রান্তি হচ্ছে বাইরেও বিএনপির তো আদর্শ আছে তাহলে বিএনপি তো আদর্শের জায়গা থেকেও আবার এনসিপি কে চাচ্ছে এই না চাওাকে আমার মনে হয় কোটি তোলা খুব সিগনিফিকেন্ট না নে스코 হচ্ছে ডিস্ট্রিবিউশন কোম্পানি তারা বিদ্যুৎ ডিস্ট্রিবিউট করে বিদ্যুৎ উৎপাদন করে কিন্তু পাওয়ার ডেভেলপমেন্ট বোর্ড এবং কোথাও যদি বিদ্যুৎ চলে যায় বিদ্যুৎ ইচ্ছা করে বন্ধ করা খুব কঠিন আপনি জানেন কিনা জানি না তাহলে সিস্টেম ট্রিপ করে বিদ্যুৎ গেলে অবশ্যই এটা স্বয়ংক্রিয়ভাবে যেতে হবে অথবা লোড ম্যানেজমেন্টের জন্য করতে হবে যারা ইঞ্জিনিয়ারিং করেছেন তারা আমার চাইতে ভালো বলতে পারবেন অর্থাৎ ইচ্ছা হলে আপনি বিদ্যুৎ বন্ধ করতে পারবেন না তাহলে কিন্তু উল্টা ঝামেলা হয় এমনকি গ্রিড ফেল করতে পারে আপনি যদি ইচ্ছা মতো বিভিন্ন জায়গায় বিদ্যুৎ বন্ধ করতে থাকেন কারণ লোড আলাদা জায়গায় আবার ডিস্ট্রিবিউট করতে হয় তো যাই হোক আমি সার্জিস নিশ্চয়ই এগুলো সব ভালো জানেন কিন্তু তিনি যে ভাষাটা ব্যবহার করেছেন সেটা খুবই আপত্তিকর উনি বলেছেন একাধিকবার বিদ্যুৎ যাওয়াতে যে কলিজা ছিঁড়ে তিনি ছুড়ে ফেলে দেবেন আমি প্রথম আলোতে দেখেছি এখন কলিজা ছেড়ার ঘটনা আমরা যারা মুসলিম আমরা খুবই খারাপভাবে দেখি কারণ আমাদের নবীজি হজরত মোহাম্মদ সাল্লা আলি ওয়াসাল্লামের চাচা বীর হামজার তালা আনহুর কলিজা যুদ্ধক্ষেত্রে ছিঁড়ে হিন্দা হিন্দা হিন্দাল হ্যাঁ হিন্দা সেটাকে সেটাকে ছিঁড়ে নাকি চিবিয়েছিল এরপর আমরা এখন যিনি প্রিমিয়ার ব্যাংকের চেয়ারম্যান আরিফুর রহমান তিনি একটা সংবাদ করেছিলেন বিচিত্রায় তখন সেখানে আমাদের ঢাকা মেডিকেল কলেজের ডোম খলিলুল্লাহ সে মৃত ব্যক্তির কলিজা ছিড়ে। সেটাকে সে খেয়ে ফেলত এ আমি তৃতীয় ব্যক্তি পেলাম সার্জিস যিনি কলিজা ছিঁড়তে চাচ্ছেন এখন এই যে কলিজা ছেড়ার যে কথাটা এটাও আমার কাছে খুব হাস্যকর মনে হচ্ছে এই জন্য যে শরীরে এত অঙ্গ থাকতে উনি কলিজা কেন ছিঁড়তে চাচ্ছেন সাহস কলিজার মধ্যে থাকে এটা একটা ভুল বাগধারা কারণ একটু পরে ওনারা বলবেন হৃদয়ে সাহস নিয়ে বুক চিতিয়ে দাঁড়িয়ে গিয়েছে কলিজা চিতিয়ে কেউ দাঁড়ায় না রে ভাই দুই হাত যখন দুই দিকে ছড়াই দেয় বুক চিতিয়ে দাঁড়ায় তো ছিঁড়ে নিলে হার্ট নিবে লাংস নিবে কলিজাটা ছিঁড়তে চায় বুঝছেন এটা আমার কাছে খুব হাস্যকর মনে হয়েছে এবং খুবই আপত্তিকর মনে হয়েছে আমি বলবো যে যেহেতু সে একজন ভালো কি ছিল অনেক সুন্দর সুন্দর বক্তৃতা দিয়েছে আমি দেখেছি অত্যন্ত আবেগ ঘন

তুমুল গণহত্যার সামনে আপনি দুনিয়ার কোন শব্দ দিয়ে গালি দিলে গণহত্যাকারীর আপনি প্রতিশোধ নিতে পারবেন স্লীল অশ্লীলতার পলিটিক্সটাই ভিন্ন এবং শব্দের রাজনীতি নিয়ে তরুণদের মধ্যে আমার সব থেকে বেশি কাজ আছে সুতরাং এটা নিয়ে

আপনি বললে খুবই ফিগার্ট হবেন কষ্ট পাবেন সিনিয়রদের সাথে এই কাদা ছড়াছড়ি আমরা করতে চাই না এই জন্য আমরা বলি না ফ্যাক্ট হলো সার্জিস যেটা বলেছে অবশ্যই সেটা ভুল বলেছে সার্জিস জন্য ক্ষমা চাইবে কিনে সেটা আমরা সবাই বলবো এবং এটা ভবিষ্যতে যেন না বলেন সেটা অবশ্যই আমরা বলবো কারণ সেই তো অ্যাপ্রিসিয়েট করছে যে সার্জিস ভালো বিতর্ক করে এবং অবশ্যই সার্জিসকে জন্য দুঃখ প্রকাশ করতে হবে কিন্তু আমরা ফ্যাক্ট হলো যেটা যতখানি সিগনিফিক্যান্ট তার থেকেও যদি সেটাকে আমরা ওইটার সাথে মিলিয়ে ফেলি তাহলে তো ওইটার সিগনিফিকেন্স ছাড়াই যায়

এরপরেও ধরেন এই যে উপদেষ্টা পরিষদটা এখানে তো বিএনপি ইনপুট দিয়েছে জামাত ইসলাম ইনপুট দিয়েছে সবাই দিয়েছে তাহলে পরবর্তী যেটা নিরপেক্ষ হবে নিরপেক্ষ কথাটা তো খুবই ভেইগ এটা কমপ্লিট কিছু না এখন ধরেন যেটাকে বিএনপি শতভাগ নিরপেক্ষ বলবে জামাত বা এনসিপি সেটাকে আবার নিরপেক্ষ বলবে মানে কার দৃষ্টিতে নিরপেক্ষ অথবা কার কাছে পরীক্ষা দিয়ে আপনি নিরপেক্ষ দেখেন ব্যক্তির নিরপেক্ষ হওয়া দরকার না নিরপেক্ষ হলো তার কাজটা যে কোনো ব্যক্তি তাহলে এই উপদেষ্টা পরিষদ ঠিক আছে না এটা তো আমি বলছি না এই যে উপদেষ্টা পরিষদের মধ্যে অনেক সমস্যা আছে এবং আপনি যখন ইলেকশনে যাবেন আপনি যখন ইলেকশনের রুটিন ওয়ার্ক শুরু করবেন তখন কি এত উপদেষ্টা দরকার আছে এতগুলো মন্ত্রণালয়ে ফাংশন করবে তত্ত্বাবধায়কের মুখ থেকে দশ বারো জন দিয়ে সেটাকে কমিয়ে ইলেকশনকে ফোকাস করে বা সেজন্য তফসিলের যখন যাবে এটা তো করতে হবে ফকরুল আলমগীর যেটা বলেছেন ওনারা এই উপদেষ্টা মন্ডলীর নিরপেক্ষতা নিয়ে এক ধরনের সন্দেহ প্রকাশ করেছেন এই বক্তৃতার ভিতর দিয়ে যে কথাটা ফকরুল ইসলাম আলমগীর বলেছেন এই অবস্থা তৈরি হয়েছে এই কারণে যে এই উপদেষ্টা মন্ডলীর বিরুদ্ধে অভিযোগ উত্থাপন করেছে এই উপদেষ্টা মন্ডলীর নিয়োগকর্তাদেরই একটা অংশ অতএব এই বিষয়টা আসলে এখন একটা আলোচনার বিষয়বস্তুতে পরিণত হয়েছে দ্বিতীয়ত এই উপদেষ্টাদের মধ্যে অনেকেই আছেন যারা প্রকাশ্যে অথবা অপ্রকাশ্যে একাধিক রাজনৈতিক দলের সঙ্গে মেলামেশা করেন সেগুলার ভিডিও এসেছে সেগুলার ছবি এসেছে অতএব তারাই যদি ক্ষমতায় থেকে নির্বাচন করেন উপদেষ্টা থেকে তাহলে এইখানেও প্রশ্ন আসবে যে এক ধরনের সিম্পথাইজার এই উপদেষ্টা মন্ডলীর মধ্যে আছেন ফলে তাদেরকে তো অবশ্যই মানে নির্বাচনের আগে হয় এক ধরনের নিরপেক্ষ জায়গায় চলে যেতে হবে অথবা তারা নিজেরা যদি নির্বাচন করেন পদত্যাগ করে নির্বাচনে চলে আসতে হবে তাহলে আর কোনো সমস্যা থাকে না বিষয় আছে। সেটি হচ্ছে যে প্রধান উপদেষ্টা মন্ডলী নিজে তৈরি করেছিলেন যদি তাই করে থাকেন তাহলে উনি ঠিকই বলেছেন যে প্রধান উপদেষ্টা আবার একটা উপদেষ্টা মন্ডলী তৈরি করবেন আর যদি তিনি না করে থাকেন সকলে মিলে তৈরি করে থাকেন তাহলে সবাই মিলেই একটা নতুন উপদেষ্টা মন্ডলী তৈরি করতে হবে